এবার 1200 করে এক গুণ, ও হো 3 গুণ আসলেও হইতো, তবে আমরা 1200 করে পেয়ে গেছি, এক গুণ পেয়ে গেছি 1200 করে, খারাপ কিছু না, আমরা কিন্তু পেয়ে গেছি 1200 করে এক গুণ। যাই হোক, এবার কিছু কি আসবে? আবারও 400, এবার আবারও 400, এবার কত আসলো? 320। আচ্ছা আমরা 500 করে মারি, 500 করে 5টা মারবো আমরা, দেখি। এটা হচ্ছে আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। একটা অলরেডি শেষ, দুইটা চলে গেছে, 5 নাম্বার চলে গেল। ওই 5টা আমরা কোনো কিছুই পাই নাই। তো যারা খেলেন তারা এখন জয়েন করেন ফ্রি খেতে, জয়েন করলে পাবেন 500% বোনাস। 500% বোনাস কিন্তু একদম খুব ইজি, আপনার হাতের কাছে চলে আসছে 500% বোনাস। 5 গুণ, 600 করে 5 গুণ, ওয়াও! আমরা কি পাইছি? সুপার উইন পাবো। একটা সুপার উইন কিন্তু আমাদের খুব দরকার ছিল আজকে, একটা সুপার উইন কিন্তু আমাদের খুবই দরকার ছিল আজকে। একটা super win mega win already দিয়ে দিছে। সুপার উইন 5 গুণ কিন্তু 600 করে, মানে ধরতে গেলে বিশাল বড় একটা অ্যামাউন্ট আমরা পাচ্ছি, 3000 টাকা পেয়ে গেছি।